সিল মারা আছে, আপনি সুদখোর। আর আপনি যদি আবার কোরআন হাদিস বিরোধী কোনো আইন করতে যান, তাহলে হয়ে যাবেন আপনি ইসলামের শত্রু। অতএব হিসাব করে কাজ করবেন। যদি আপনি মুসলমানদের আমাদের সমর্থন পেতে চান, কোনো অবস্থায় আপনি ইসলাম বিরোধী কোনো কাজকর্ম করবেন না। এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
আমরা ব্যর্থহীনভাবে ঘোষণা দিতে চাই, আমাদের এই বর্তমান বিপ্লবী সরকার এদেশের আলেম ওলামা সর্বস্তরের জনগণের রক্তের উপর দিয়েই সংগঠিত হয়েছে। আমরা সহযোগিতা করে যাচ্ছি, সামনেও সহযোগিতা করব ইনশাআল্লাহ। তবে ইসলাম বিরোধী কোনো অবস্থান যদি নিতে চায় সরকার অথবা সরকারের কোনো জায়গা থেকে, জীবনের রক্ত বিন্দু দিয়ে হলেও তা প্রতিহত করে ছাড়বো ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, এ পর্যায়ে বক্তব্য রাখবেন মানিকগঞ্জ জেলা সভাপতি, কেন্দ্রীয় নায়েবে আমির মাওলানা মুফতি সাঈদুল দামাত বারাকাতুহুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। কেউ যদি আগুনে ফুঁক দিয়ে দাঁড়িয়ে পুড়ে ফেলায়, তাহলে দোষটা তারই। কোরআন সুন্নাহ বিরোধী কোনো